বৈধতা চাই। আমাদেরকে রোড পারমিট দিয়ে আমাদেরকে চলাচলের রাস্তা করে দিন। আমরা আরো বলতে চাই, আমরা সিটি কর্পোরেশনকে ট্যাক্স দিয়ে চলতে চাই। অনতি বিলম্বে আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করুন। আমাদেরকে রোড পারমিট দিয়ে আমাদের হাজার হাজার শ্রমিকদের চলার চাবিকাঠি আপনারা লাড়াচাড়া আর করবেন না। আমরা আরো বলি, প্রধান উপদেষ্টার বরাবরে আমরা বলেছিলাম, আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবি দেওয়া লিখিত আকারে প্রধান উপদেষ্টার বরাবরে দিয়েছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেও আমরা দিয়েছি। যারা নিয়ন্ত্রণ করতেছেন তাদেরকেও আমরা আমাদের লিখিত বক্তব্য দিয়েছি। এখন সময়ের ব্যবধানে আমাদের অবশ্যই অবশ্যই আমাদেরকে একটা উপায় করে দিতে হবে ইনশাআল্লাহ। এই সিলেট যদি বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে সিলেটও চলাচল করার ব্যবস্থা করে দিতে হবে। ইতিমধ্যে চিটাগাং সিটি কর্পোরেশনেও রিক্সা শ্রমিকদের ব্যাটারি চালিত রিক্সার রোড পারমিট দিয়ে তাদেরকে পুনর্বাসিত করেছে। আমরাও এই ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আপনি এমন একটা পদক্ষেপ নিন, আমাদেরকে নিয়ে বসুন, আমরা যানজট যেতে না হয় এ ব্যবস্থা রিক্সা শ্রমিকরাই নিতে পারবে ইনশাল্লাহ। এবং এই রিক্সা শ্রমিকদের ভাগ্যের পরিবর্তনের জন্য সিটি কর্পোরেশন সহ সমস্ত দায়িত্বশীল পর্যায়ের যারা আছেন সবার কাছে অনুরোধ জানাবো, আপনারা অনতি অবিলম্বে আমাদের দাবি মেনে নিন। আমরা এই জন্য বলি, এই সরকার আপনি জুলাই সনদের বিষয়ে কথা বলছেন, আমরা এটাও বলি, সেদিন এই জুলাই আন্দোলনে পাঁচ আগস্ট ওই এসিওয়ালারা, ওই প্রাইভেট কারওয়ালারা কোথায় ছিল? সেদিন ঢাকা মেডিকেলে রিক্সা শ্রমিকরা লাশ নিয়ে গেছে, রিক্সা শ্রমিকরা বুকের তাজা রক্ত দিছে, রিক্সা শ্রমিকরা শহীদ হয়েছে। আজকে পাঁচই আগস্টের দুয়া তুলে রিক্সা শ্রমিকদেরকে বাদ দিয়ে আপনি চিন্তা করবেন, এটা কখনো হতে পারে না।
এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লাগিছে ব্যাটারি চালিত রিক্সা নাকি যানজট সৃষ্টি করে। তৎকালীন পৌরসভার চেয়ারম্যান আফম কামাল সাহেব তৎকালীন দশ হাজার দুইশো চারটি রেজিস্ট্রেশন দিয়েছিল। এখন সিটি কর্পোরেশন হওয়ার পরে বিয়াল্লিশটি ওয়ার্ড হয়েছে, এখন আরো দুই আরো দশ হাজার প্লেট যোগ করা হয়েছে, মোট বাইশ হাজার প্লেট ব্যাটারি রিক্সা চালকের জন্য বরাদ্দ আছে বৈধভাবে। আজকে যে পরিমাণ সিএনজি, ওই পরিমাণ যদি বাইশ হাজার রিক্সা মাঠে নামে, তাহলে রিক্সার যন্ত্রণায়, সিএনজির যন্ত্রণায় সিলেটবাসী চলতে পারবে না। ব্যাটারি চালিত রিক্সা এক জায়গায় দাঁড়ায় না, তাদের স্ট্যান্ড লাগে না, তারা রানিংয়ে থাকে। এটা চলন্তময় গাড়ি, এটাই কোনো যানজট সৃষ্টি করে না। এবং পুলিশ কমিশনার মহোদয় বলেছেন ব্যাটারি নাকি দূষিত, এটা যদি দূষিত হয় আপনি আমাদেরকে দিক নির্দেশনা দিন, আমরা এই ব্যাটারি চেঞ্জ করে আমরা সোলারের মাধ্যমে চালাবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনের কর্মসূচিতে অংশগ্রহণ করার উদার্ত আহ্বান জানিয়ে আজকে আমার কথা এখানেই শেষ করছি।
শহরের সম্মানিত ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবর্গ এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট আকুল আবেদন, আপনারা আমাদের শ্রমিকদের কথা একবার চিন্তা করবেন। যদি চিন্তা না করেন, আমাদের শ্রমিক ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ রয়েছেন, সম্মানিত ভাইয়েরা রয়েছেন, যারা যেই দিক নির্দেশনা দেবেন আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা মনে করবেন না এসির নিচে বসে বসে আপনারা শ্রমিকদের নিয়ে নতুন নতুন আইন করবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, সে কথা ভাববেন না। আমাদের কথা আপনারা চিন্তা করতে পারেন, আমরাও মানুষ, আমরাও আপনাদের ভাই। রাত রাত তিনটার সময় যখন রিক্সা চালক আপনার বাসায় পৌঁছে দেয়, তখন কি শ্রমিকের কথা ভাবেন না? বাদ ফজর যখন শ্রমিকরা আপনার বাসায় নিয়ে আপনাকে পৌঁছে দেয় রিক্সা চালিয়ে, তখন কি শ্রমিকের কথা ভাবেন না? আজকে হঠাৎ করে এসে আপনি শ্রমিকদের দিয়ে আপনি নতুন একটি আইন করলেন, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা শ্রমিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক আবু বকর ভাই। ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী আগামীতে আমরা কি করতে হয় না করতে হয় সেটা আমরা নতুন করে ভাববো ইনশাআল্লাহ। আমরা পিছপা হব না। আমরা যখন আপনাদেরকে সব সময় সেবা দিতে পারি, আপনারাও আমাদেরকে সেবা দিতে পারেন। আকুল আমাদের থাকবে, আপনারা আমাদের কথা ভাববেন। বাংলাদেশ চিরজীবী হোক, শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।